আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পার্ট থেকে আজকে চায়না শালের কালেকশন। এগুলোতে আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, রেগুলারের তুলনায় দুশো তিনশো টাকা ডিসকাউন্টও পাচ্ছেন। এটা বোথ সাইড ইউজ করা যাবে প্রত্যেকটা শালই। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
প্রত্যেকটা শাল বোথ সাইড এমনভাবে ডিজাইন করা মনে হবে দুইটা আলাদা আলাদা শাল, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে, এটা কিন্তু আমি নিজেও নিয়েছি, অনেক সুন্দর। এটা দুই কর্নারে, হ্যাঁ, এই পাশের একটা কর্নার, ওই পাশের একটা কর্নারে পমপম সেটিং থাকবে। দাম পড়বে এটা
এটা অফার প্রাইস মাত্র আটশো টাকা,
আটশো টাকা। দেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, এটা দেখতে মিনাকারি লাগছে কাজটা। হ্যাঁ, দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে দেখুন, সেম দাম না,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ অফারে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে কাজ করা, চায়না শালের মধ্যে কাজ করা, এগুলো এক হাজার টাকা।
এটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
চায়না শালে কাশ্মীরি ওয়ার্ক, এটার দাম পড়বে এক হাজার।
জি, সাবেক প্রাইস ছিল বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ ছিল এটা, এটা কত পড়বে? এক হাজার না?
একই এক হাজার টাকা মাত্র,
কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে।
কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা একটা মাত্র এক হাজার টাকা,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস এক হাজার। দেন এটা একটা আছে ম্যাট মেরুন, এটার দাম পড়বে
এক হাজার টাকা মাত্র,
এক হাজার টাকা। দেন এটা গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
ওকে, দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। দেন এটা একটা কালার রয়েছে, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। প্রত্যেকটাই ব্যাক সাইডে পড়তে পারে।
কাজ করাগুলো এক হাজার আর এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইন যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকটা সেম প্রাইস।
জি সাতশো পঞ্চাশ,
দেন এটা অ্যাশ কালারের মধ্যে সেম প্রাইস না, এক এটা এক হাজার টাকা, মানে কাজ করাটা এক হাজার।
এক হাজার টাকা। জি কাজ কর,
দেন এটা ম্যাট মেরুন কালার, এটাও সেম প্রাইস এক হাজার,
জি এক হাজার টাকা মাত্র,
এক হাজারে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার সেম প্রাইস
জি মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা অ্যাশ কালার এক হাজার, তাই না?
এক হাজার টাকা মাত্র,
এটা একটা কালার রয়েছে, এটার প্রাইসও সেম সাতশো, এটা সাতশো পঞ্চাশ, মানে প্রিন্টের যেগুলো এগুলো সাতশো পঞ্চাশ, আর যেগুলো কাজ করা ওইটা এক হাজার টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
প্রত্যেকটা শাল বোথ সাইড ইউজ করা যাবে প্রত্যেকটা, আর দুই সাইডে দুই কালার। হ্যাঁ, দেখে খুব সুন্দর লাগবে, মানে ভাল লাগবে কিন্তু ইউজ করে, মনে হবে যেন দুইটা দুই শাল আলাদা আলাদা, একটা টু ইন ওয়ান।
প্রাইস সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ। আর এই প্যাটার্নটা তো আমি বলেছি, এই প্যাটার্নটা আমি নিজেও নিয়েছি, সেমটাই মেবি নিয়েছি। হ্যাঁ, এই ডিজাইনটাই, এটা আটশো টাকা
আটশো টাকা মাত্র। অনেকে আগে নিয়েছেন, প্রাইস বেশি ছিল, এখন হলো অফার প্রাইস, যেটা ক্লিয়ার সেল আর কি।
অফারে, মানে স্টক ক্লিয়ারেন্স সেলে
আটশো টাকা,
আটশো টাকা। এটাও সেম দাম, মাত্র আটশো।
আটশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যে কাজ করারও কিছু আছে, কাজ করাগুলো এক হাজার,
জি মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। কাজ করাগুলো এক হাজারে পেয়ে যাবেন। রেড কালার আছে, সেম দাম।
এক হাজারে পেয়ে যাচ্ছে।
মাত্র এক হাজার টাকা।
ব্ল্যাক আছে,
এই ডিজাইনগুলো অনেক হিট ডিজাইন, এখন তো কালার কম, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি আমরা।
হিট ডিজাইন, সেম এক হাজার টাকা।
এক হাজার।
এটা একটা কালার হবে গোল্ডেন কালার, এটাও একই দাম এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
সো দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, আবারও বলছি দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সেম দাম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে, এটা একটা আছে গোল্ডেন কালার, একই প্রাইস এক হাজার টাকা। আর একটা আছে ব্লু কালার, এটাও সেম প্রাইস।
জি, মাত্র এক হাজার টাকা।
ওকে, আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটারই কালার আর কি ডিজাইন, এক হাজার টাকা প্রাইস।
জি, মাত্র এক হাজার।
ওকে,
এটা আরেকটা ডিজাইন।
এটা আবার একটা ডিজাইন, প্রাইস একই এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।